আসসালামু আলাইকুম। দীর্ঘ নয় মাস পরে কেন জানি মনে হইতেছে সৌদি আরবে ভালো ছিলাম। গেছে বছর এই দিনে এখনো আমি সৌদি আরব বাংলাদেশে আসিনি, কিন্তু এই শীতে আলহামদুলিল্লাহ অনেক বছর পরে বাংলাদেশে। কেন মনে হইতেছে যে সৌদি আরবে ভালো ছিলাম, আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। ভালো থাকার তো কারণ আছে, অবশ্যই কারণ আছে। কারণটা হয়েছে, আমি যখন সৌদি আরব ছিলাম চারটা বছর, মাস গেলে তেরোশো রিয়াল বেতন পাইতাম, প্রায় চল্লিশ হাজার টাকা। তারপরে খাইতাম, ঘুমাইতাম, কাজ করতাম। কখনো মনে হইতো না সংসার চালাবো কি দিয়ে, টাকা পাবো কোথায়, মাস গেলে এক লাখ টাকা খরচ, এই টাকা কোথা থেকে জোগাড় করব, ইনকাম কি করব, কোনো টেনশন ছিল না। কফিলের বাবা বাজার করে আনতো, তাদেরকে রান্না বড় করে দিতাম, আর আমি আমার মতো নিজের মতো করে রান্না বাড়া করে খাইতাম। আমি যখন সৌদি আরব ছিলাম সবাই আমার ভিডিও দেখতো, এখন হয়তো দেখে না ব্লগগুলো, কিন্তু সবসময় আমি বাংলাদেশি খাবার রান্না করতাম। তিন বেলা রান্না করতাম না, হয়তো এক বেলা রান্না করতাম, দুই দিন খাইতাম, তিন দিন খাইতাম, তিন দিনকে একটু ভালো কিছু রান্না করতাম, আপনাদের সাথে শেয়ার করতাম। কিন্তু এত পরিশ্রম করতাম, কখনোই মাথার মধ্যে টেনশন ছিল না। টেনশন ছিল সকালে ঘুম থেকে উঠতে হবে, কাজ করতে হবে, ভিডিও বানাইতে হবে, আমাকে একটু ঘুমাইতে হবে, বাংলাদেশে ফোন দিতে হবে, সবার সাথে কথা বলতে হবে। থেকে উঠেই টেনশন, কিভাবে সংসার চলবে, আজকে হয়তো ভালো চলতেছি, আগামী দুই মাস পরে কিভাবে চলবে, কি হবে, কি করব না করব, বারো টেনশনে মাথাটা মানে হ্যাং হয়ে থাকে। তো ঘরে স্বামী স্ত্রী ছাড়া এই চিন্তা ভাবনা কারো মাথায় নাই, ঠিক আছে? সবার চিন্তা ভাবনা আমাদের চাহিদা কি, আমাদের কি লাগবে, আমাদের কি প্রয়োজন, এটা ওটা, সবাই এই টেনশন নিয়ে থাকে। আসলে এই সময়টা আমরাও পার করছি। আমরা যখন ছোট ছিলাম, মা বাবা কোথা থেকে আনবে, কোথা থেকে খাওয়াবে, ঘরে চাল আছে কিনা, মা বাবার কাছে টাকা আছে কিনা, কখনো দেখিনি। মা বাবার কাছে বাবার কাছে টাকা চাইতাম, টাকা দাও মজা খামো, ঠিক আছে। আমার মা মাঝে মাঝে বলতো টাকা নাই, তখন বলতাম যে নাই কইছস না, তোর যদি নাই হয়ে যায়, এরকম বলতাম। ছোটবেলায় তো বুঝতাম না, তখন মা আবার সাথে সাথে টাকা দিত। তো সেই দিনগুলো এখন অনুভব করতে পারি যে সবচাইতে সুন্দর জীবন হয়েছে নিষ্পাপ বাচ্চাদের জীবন। আর এটাই, বাচ্চাদের জীবনটা নিষ্পাপ বেশি। আর যার পর দায়িত্ব থাকে সে বুঝে সংসার কি জ্বালা। বারো জায়গা টাকা পয়সা দিয়ে জোড়া তালি দিতে দিতে কিচ্ছু থাকে না, অবশেষে কিচ্ছু থাকে না। কিন্তু দিন শেষে কি আমার একটা আফসোস, আমি অনেক চেষ্টা করছি সবাইকে নিয়ে থাকতে, ভালো থাকতে, সবাই আমার খোঁজ খবর নেবে, হয়তো সবার কাছে আমি একটু ভালোবাসা পাবো, কিন্তু সেই ভালোবাসা পাওয়ার যোগ্য না। আমি এখন আফসোস করি না, কারণ আলহামদুলিল্লাহ একটা মানুষ আমার জীবনে আছে, সে আমাকে প্রচুর পরিমাণ ভালোবাসে, প্রচুর পরিমাণ কেয়ার করে। আমি জানি না ভবিষ্যতে সেই মানুষটা কি হবে, কিন্তু এখনকার মতো যদি থাকে আলহামদুলিল্লাহ আমি হ্যাপি আছি। কিন্তু মাঝে মাঝে না নিজের আপন মানুষ, নিজের আত্মীয় স্বজনের কাছ থেকে মানে আশা করি একটু তারা বুঝে আমাকে ভালোবাসবে, তারা বুঝে আমার খোঁজ খবর নেবে, একটু হাসি মুখে কথা বলবে। কিন্তু দিন শেষে দেখি আমি সেটার যোগ্য না। প্রবাসে যেখানে ছিলাম আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম, ভালো একটা বাসায় কাজ করতাম। তো সেই দিনগুলো আমি এখন খুব মিস করি। আর আমার হাজবেন্ড চলে গেছে চট্টগ্রাম, তো বাসার মধ্যে একা সময় কাটে না, আরো বেশি মনে মনে পড়ে যে দিন চলে যায়। তো শুধু কষ্ট লাগতো একটু পরিবারের জন্য, ফ্যামিলির জন্য, বাংলাদেশের জন্য। কিন্তু এই বাংলাদেশে আইসা টাকার অভাবে কারোর জন্য কষ্ট মনে হয় না, শুধু মনে হয় টাকা কই আছে, কই থেকে ইনকাম করুম, কিভাবে মাস গেলে ঠিক আছে এত এত খরচ চালামু, কিভাবে কি করবো। এখন আর এই বাংলাদেশে এসে বাংলাদেশের প্রতি কোনো অনুভূতি নাই। প্রবাসে বসে বসে বাংলাদেশকে যেভাবে আমরা আঁকড়ে ধরি, যেভাবে আফসোস করি, যেভাবে মায়া করি, কিন্তু বাংলাদেশে আসার পরে বাংলাদেশে আইসে ফ্যামিলির চাহিদার কথা মনে হইলে আর ফ্যামিলির প্রতি কোনো ভালোবাসা থাকে না, শুধু মাথার মধ্যে থাকে তাদের চাহিদা কিভাবে পূরণ করব। ঠিক আছে, আমার কথাগুলো শুধু আমার না, প্রত্যেকটা প্রবাসীর কথা। এটা আমি কেন জানি আজকে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।